হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা চলে গেছিলাম চৈত্রি মাসের শেষ সোমবার দিন তারকেশ্বর। অনেকেই জানো তারকেশ্বরের মন্দিরের ছবিতে ক্যামেরা করতে দেয় না। এটা হচ্ছে মারোয়ারি চটি, যেখানে বসে আমরা আগের দিন রেস্ট নিয়েছিলাম। এখান থেকে খাওয়া দাওয়া করে পরের দিন সকালবেলা জল ঢালা। দেখো হাজারে হাজারে মানুষ সবাই রাস্তার ওপরেই শুয়ে রয়েছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করে রইল। যারা আজকে ভিডিওতে প্রথম আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা পেয়ে যাও। বন্ধুদের সাথে শেয়ার করো।
রাজেশের বাবার কাছে একটা বাস দিয়ে আসবো।
সন্ন্যাসী ভাই বোনেরা, আপনাদের জন্য শ্রী কাশীনাথ বিশ্বনাথ সমিতি অর্থাৎ মারোয়ারি চৌকির ভিতরে নিরামিষ পুরী সবজির আয়োজন করা হয়েছে।
চলো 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 চলো।
সম্পূর্ণ নিরামিষ এবং তেল হলুদ ছাড়া এই পুরী সবজির আয়োজন করা হয়েছে।
তোমরা যা বলছো দাদা কাকা,
আমরা আসছি তো, ভিডিওতে আছি তো আমরা। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, দেখতে থেকো Art World. হর হর মহাদেব বলে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।